আচ্ছা, এমন একটা নিয়মের কথা যদি বলি যেটা আপনার মাসের খরচ প্রায় অর্ধেক কমিয়ে দিতে পারে।
হুম।
আবার ঠিক সেই নিয়মটাই আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যগুলো অর্জনেও সাহায্য করতে পারে। শুনতে একটু অদ্ভুত লাগছে না?
অদ্ভুত তো বটেই, কারণ একদিকে টাকা বাঁচানো, আবার দিকে কাজ দ্রুত করা, দুটো তো একদম উল্টো জিনিস।
এক্স্যাক্টলি। কিন্তু নিয়মটা একটাই, আটচল্লিশ ঘন্টার নিয়ম। আর আজ আমরা কেন এটাই দেখব, কিভাবে এই একটা নিয়ম আমাদের মস্তিষ্কের সাথে দুই রকম খেলা খেলে।
দারুণ একটা বিষয়।
খরচের বেলায় এটা একটা ব্রেকের মতো কাজ করে, আমাদের থামিয়ে দেয়, আর কাজের ক্ষেত্রে এটা হয়ে যায় একটা অ্যাক্সেলারেটর।
তাহলে চলুন খরচের ব্যাপারটা দিয়ে শুরু করি, কি বলেন? আমাদের কাছে একজন মহিলার একটা দারুণ কেস স্টাডি আছে।
যিনি যাকে বলে ইম্পালস বায়িং করতেন, তাই তো?
একদম, মানে প্রায় আবেগপ্রবণ হয়ে কেনাকাটা করে ফেলতেন।
এটা তো আমাদের অনেকেরই সমস্যা, বিশেষ করে অনলাইন শপিংয়ের যুগে। যেমন ধরুন, উনি একবার এক বিউটি ইনফ্লুয়েন্সারের ভিডিও দেখে মানে প্রায় নব্বই ডলারের একটা দামি সিরাম কিনে ফেললেন।
ওহ!
আবার একবার একটা সুন্দর দেখতে লাভা ল্যাম্প কিনলেন, কিন্তু বাসায় আনার পর দেখলেন ওটা সাংঘাতিক গরম হয়ে যায়। ভয় আর ব্যবহারই করতেন না।
এখানে একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। অনলাইন শপিং বা স্ক্রোলিং করার সময় আমাদের মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়, একটা সাময়িক আনন্দের অনুভূতি। আমরা আসলে জিনিসটা কিনি না, ওই অনুভূতিটা কিনি।
দারুণ পয়েন্ট। লাভা ল্যাম্পটা কেনার মুহূর্তের আনন্দটাই আসল।
এক্স্যাক্টলি। কেনার পরে কি হলো সেটা তখন আর বিবেচ্য নয়।
তো এই সমস্যা থেকে বের হতে উনি আটচল্লিশ ঘন্টার নিয়মটা কাজে লাগানোর সিদ্ধান্ত নিলেন। নিয়মটা কিন্তু খুবই সহজ।
কি করতে হয়?
যখনই কোনো অপ্রয়োজনীয় জিনিস কেনার ইচ্ছা হবে, মানে চাল ডালের মতো জরুরি জিনিস বাদে, সেটাকে একটা তালিকায় লিখে ফেলতে হবে এবং ঠিক আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে।
আর সবচেয়ে জরুরি শর্ত হল, এই সময় জিনিসটাকে শপিং কার্টে যোগ করা যাবে না, কোনো পেমেন্ট ডিটেলস দেওয়া যাবে না, শুধু অপেক্ষা।
একদম।
একদম। এই অপেক্ষার সময়টা আসলে ওই ডোপামিনের প্রভাবটা কেটে দেওয়ার জন্য দরকার। আবেগ যখন কমে আসে, তখন আমাদের মস্তিষ্কের যুক্তিবাদী অংশটা, মানে প্রিফ্রন্টাল কর্টেক্স, কাজ করার সুযোগ পায়।
আর ঠিক এটাই ঘটল। এক মাস এই নিয়মটা মেনে চলার পর উনি নিজেই অবাক। যেমন ওনার একটা প্রিয় জলের বোতলের স্ট্র হারিয়ে গিয়েছিল আর ভেতরে একটু ছত্রাক জন্মেছিল।
হুম।
ওনার প্রথম চিন্তা ছিল, এটা অস্বাস্থ্যকর, আমার এখনই পঞ্চাশ ডলার দিয়ে একটা নতুন ইয়েতি বোতল কেনা দরকার।
এটা কিন্তু খুব পরিচিত একটা প্যাটার্ন। আমাদের মস্তিষ্ক ছোট একটা সমস্যাকে বড় অজুহাত বানিয়ে ফেলে নতুন কিছু কেনার জন্যে। একটা আপগ্রেড করার বায়াস কাজ করে।
কিন্তু উনি কি কিনলেন?
না, নিশ্চয়ই না।
না।
এখানেই আটচল্লিশ ঘন্টার নিয়মটা কাজে দিল। তিনি তালিকায় নামটা লিখে অপেক্ষা করলেন। এই সময়ের মধ্যে ওনার ওই বিরক্তি, ওই আবেগটা চলে গেল।
হুম।
উনি ঠান্ডা মাথায় ভাবলেন, আরে এটা তো একটা সমাধানযোগ্য সমস্যা। উনি কয়েক ডলার খরচ করে পুরনো বোতলের জন্য একটা নতুন স্ট্র কিনলেন আর বোতলটা ভালোভাবে পরিষ্কার করে আবার ব্যবহার শুরু করলেন।
চমৎকার। মানে প্রায় পঞ্চাশ ডলার বেঁচে গেল আর একটা অপ্রয়োজনীয় জিনিস দিয়ে ঘরও ভরল না।
এখানেই শেষ নয়, আরেকটা ঘটনা বলি।
হুম।
উনি বাড়ি থেকে কাজ করেন।
আচ্ছা।
কিন্তু একটা দোকানে গিয়ে খুব সুন্দর একটা টপ পছন্দ হল, প্রায় কিনেই ফেলছিলেন। কিন্তু নিয়ম অনুযায়ী তালিকায় লিখে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করলেন।
দুদিন পর কি মনে হলো?
দুদিন পর যখন আবার ভাবলেন, তখন মনে হল, যেহেতু আমাকে অফিসে যেতেই হয় না, এই পোশাকটা তো আলমারিতেই পড়ে থাকবে। ব্যাস, সেই কেনাকাটাও বাতিল।
এই অপেক্ষার সময়টা আসলে আমাদের বর্তমান জীবনযাত্রার সাথে প্রয়োজনটাকে মিলিয়ে দেখার সুযোগ করে দেয়। তাৎক্ষণিক ইচ্ছার মুহূর্তে আমরা প্রায়ই আমাদের বাস্তবতা ভুলে যাই।
আর সবচেয়ে মজার উদাহরণটা হল অ্যাপল ওয়াচের। উনি সম্প্রতি ফিটনেস নিয়ে খুব উৎসাহিত হয়েছিলেন।
ওহ, এটা তো এখনকার ট্রেন্ড।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে হোম জিম, ফিটনেস গ্যাজেটের ভিডিও দেখে ওনার মাথায় ঢুকল যে আড়াইশো ডলারের একটা অ্যাপল ওয়াচ না হলেই নয়।
যেন গ্যাজেটটা কিনলেই অর্ধেক কাজ হয়ে গেল।
একদম। কিন্তু তিনি কেনার আগে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করলেন এবং বাতবাতমে তার বাবাকে ব্যাপারটা জানালেন।
হুম, এটা একটা ইন্টারেস্টিং মোড়।
তার বাবা শুনে বললেন, আরে আমার কাছে তো একটা পুরনো ফিটবিট এমনিই পড়ে আছে, আমি তো ব্যবহার করি না, তুই নিয়ে যা।
বাহ!
ভাবুন একবার, এতে তার দুশো পঞ্চাশ ডলার তো বাঁচলই, সাথে যে জিনিসটা তার দরকার ছিল সেটাও তিনি কোনো খরচ ছাড়াই পেয়ে গেলেন।
এই অভিজ্ঞতাটার একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে। এই অপেক্ষার সময়টা কেনাকাটার একাকী প্রক্রিয়াকে একটা সামাজিক প্রক্রিয়া পরিণত করে। অনলাইন শপিং আমাদের খুব একা করে দেয়।
ঠিক।
কিন্তু যখন আমরা বন্ধুদের বা পরিবারের সাথে আমাদের কেনার ইচ্ছাটা নিয়ে আলোচনা করি, তখন প্রায়শই একটা বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি পাই, একটা রিয়ালিটি চেক হয়।
ঠিক এটাই হয়েছিল। সব মিলিয়ে এক মাসে তিনি প্রায় সাড়ে পাঁচশো ডলার সাশ্রয় করেছিলেন। এটা কিন্তু বিশাল একটা অঙ্ক।
অবশ্যই, এটা প্রমাণ করে যে আবেগ এবং যুক্তির মধ্যে সামান্য একটু দূরত্ব তৈরি করতে পারলে তার আর্থিক ফলাফল কতটা ইতিবাচক হতে পারে।
তার মানে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করে আমরা আমাদের মস্তিষ্কের আবেগপ্রবণ অংশটাকে শান্ত করছি। কিন্তু মজার ব্যাপার হল, এই একই সময়সীমার খেলাটা যদি উল্টো করে খেলা যায়?
মানে অপেক্ষা না করে বরং আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু করার চ্যালেঞ্জ নেওয়া?
এক্স্যাক্টলি। তখন মস্তিষ্কের আরেকটা অংশ জেগে ওঠে, যা আমাদের অবিশ্বাস্যভাবে ফোকাসড করে তোলে।
হ্যাঁ, এবার আমরা মুদ্রার অপর পিঠটা দেখব।
খরচের ক্ষেত্রে যেখানে আটচল্লিশ ঘন্টা একটা ব্রেক, লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সেটাই একটা অ্যাক্সেলারেটর।
প্রোডাক্টিভিটির ওপর যে গবেষণাগুলো আমরা দেখছিলাম, সেখানে উনিশশো নিরানব্বই সালের একটা অদ্ভুত পরীক্ষার কথা বলা আছে। মাসাও কাবাসাকি নামে একজন জাপানি ব্যবসায়ী তার কর্মীদের নিয়ে একটা পরীক্ষা করেন।
হ্যাঁ, এটা উৎপাদনশীলতার জগতে খুব বিখ্যাত একটা পরীক্ষা। তিনি তার কর্মীদের দুটি দলে ভাগ করেন। এক দলকে একটা কাজ শেষ করার জন্য দেন পুরো এক সপ্তাহ।
আর অন্য দলকে?
মাত্র আটচল্লিশ ঘন্টা।
সাধারণ যুক্তিতে তো মনে হবে যারা বেশি সময় পেয়েছে তারাই ভালো কাজ করবে, তাই না?
আমারও তাই মনে হয়েছিল প্রথমবার শুনে, কিন্তু ফলাফলটা ছিল সম্পূর্ণ উল্টো।
কি হয়েছিল?
যে দলটা এক সপ্তাহ সময় পেয়েছিল তারা খুব ধীরে সুস্থে খুঁটিয়ে খুঁটিয়ে কাজ করেছে, আর শেষ পর্যন্ত তাদের মাত্র পঞ্চাশ শতাংশ সফলভাবে কাজটা শেষ করতে পেরেছে।
মাত্র পঞ্চাশ শতাংশ! আর আটচল্লিশ ঘন্টার দলটা?
তারা নব্বই শতাংশ সাফল্যের সাথেই কাজটা শেষ করে ফেলে।
এটা কিভাবে সম্ভব?
এর পেছনের বৈজ্ঞানিক কারণটা হল পারকিনসন্স ল। ষাটের দশকে সিরিল পার্কিনসন নামের একজন ঐতিহাসিক প্রথম এই ধারণাটা দেন। উনি বলেছিলেন, "Work expands so as to fill the time available for its completion."
অর্থাৎ কোনো কাজ শেষ করার জন্য যতটুকু সময় দেওয়া হয়, কাজটা ঠিক ততটুকু সময়েই বিস্তৃত হয়।
একদম।
হে হে, এটা তো আমার বিশ্ববিদ্যালয়ের জীবনের কথা মনে করিয়ে দিচ্ছে, যে অ্যাসাইনমেন্টের জন্য এক মাস সময় থাকত, সেটাও পরীক্ষার আগের রাতেই করা হতো।
ঠিক, আর যেটার জন্য মাত্র দুদিন সময় থাকত সেটাও কিন্তু ঠিক সময়ে জমা হয়ে যেত।
হ্যাঁ, একদম।
এটা শুধু আলস্যর কারণে হয় না। যখন আমাদের হাতে অনেক সময় থাকে, তখন আমাদের মস্তিষ্ক কাজটাকে আরও জটিল করে ভাবতে শুরু করে, অপ্রয়োজনীয় খুঁটিনাটি নিয়ে বেশি চিন্তা করে।
ও আচ্ছা।
কিন্তু যখন সময়সীমা খুব কম থাকে, তখন মস্তিষ্ক একটা সার্ভাইভাল মোডে চলে যায়। এটা তখন অপ্রয়োজনীয় সমস্ত চিন্তা বাদ দিয়ে দেয় এবং প্রায় দশ গুণ বেশি দক্ষতার সাথে কাজ করতে শুরু করে।
তার মানে মস্তিষ্ক তখন জরুরি আর অজরুরির মধ্যে পার্থক্য করতে বাধ্য হয়।
ঠিক তাই। এই অবস্থাকে মনোবিজ্ঞানের ভাষায় ফ্লো স্টেট বা ইন the zone বলা হয়, যেখানে আমাদের মনোযোগ সর্বোচ্চ পর্যায়ে থাকে।
আর এই সময়ে মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে, যা আমাদের প্রেরণা বা মোটিভেশনও বাড়াতে সাহায্য করে।
একদম। পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা যেভাবে রাত জেগে পড়ে, সবকিছু মনে রাখতে পারে, সেটা কোনো জাদু নয়, বরং মস্তিষ্কের এই বিশেষ অবস্থারই ফল।
এই মানসিকতাকে এখন নয়তো কখনো নয় বা নাও আর নেভার মানসিকতার সাথে তুলনা করা যায়। স্টিভ জবস বা ইলন মাস্কের মতো সফল ব্যক্তিরা ডেডলাইনকে ভয় পেতেন না, বরং সেটাকে নিজেদের শক্তিতে পরিণত করতেন।
অবশ্যই, কারণ তারা জানতেন যদি কোনো কাজের জন্য নির্দিষ্ট সময়সীমা ঠিক না করা হয়, তাহলে সেটা হয়তো কখনোই শেষ হবে না।
একটা সংক্ষিপ্ত ডেডলাইন আমাদের গড়িমসি করার সুযোগই দেয় না।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করে আমরা আবেগকে নিয়ন্ত্রণ করছি,
আর অন্যদিকে আটচল্লিশ ঘন্টার ডেডলাইন দিয়ে আমরা আমাদের ফোকাসকে নিয়ন্ত্রণ করছি।
দুটোই আসলে সময়কে ব্যবহার করে আমাদের মস্তিষ্কের স্বাভাবিক প্রবণতাকে পরিবর্তন করার কৌশল। তাহলে প্রশ্ন হল, এই দুটি নিয়মকে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি?
এর জন্য কয়েকটি সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল লক্ষ্য স্থির করা। আটচল্লিশ ঘন্টার চ্যালেঞ্জ নেওয়ার আগে লক্ষ্যটাকে একেবারে পরিষ্কার করতে হবে।
মানে স্মার্ট গোল সেটিং পদ্ধতিটা ব্যবহার করা যেতে পারে।
একদম। লক্ষ্যটা হতে হবে সুনির্দিষ্ট বা স্পেসিফিক, পরিমাপযোগ্য বা মেজারেবল, অর্জনযোগ্য বা অ্যাচিভেবল, প্রাসঙ্গিক বা রেলেভেন্ট এবং সময়ভিত্তিক বা টাইম বাউন্ড।
যেমন ধরুন, কেউ যদি বলে, আমি আমার জীবন উন্নত করতে চাই, এটা তো খুব অস্পষ্ট একটা লক্ষ্য।
খুবই অস্পষ্ট। এটাকে স্মার্ট করতে হলে বলতে হবে, আমি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমার সিভি আপডেট করব এবং তিনটি চাকরির জন্য আবেদন করব। দেখুন, এখানে সবকিছু পরিষ্কার।
আরেকটা বড় ভুল হল একসঙ্গে অনেকগুলো লক্ষ্য ঠিক করে ফেলা। যেমন, আমি আগামী আটচল্লিশ ঘন্টায় জিমে যাব, বই পড়ব, ঘর গোছাব।
এটা শুনলেই তো হাঁপিয়ে যেতে হয়। এটাকে বলে অ্যানালিসিস প্যারালাইসিস। মস্তিষ্ক যখন একসঙ্গে অনেক কাজের চাপ পায়, তখন সে কোনোটাতেই মন দিতে পারে না। তাই আটচল্লিশ ঘন্টার চ্যালেঞ্জের জন্য মাত্র একটি বা দুটি গুরুত্বপূর্ণ লক্ষ্যের ওপর মনোযোগ দেওয়া উচিত।
আচ্ছা, লক্ষ্য তো স্থির হল, এরপর?
এরপরের পদক্ষেপ হল অভ্যাস তৈরি করা। কারণ আটচল্লিশ ঘন্টা সাফল্য তখনই দীর্ঘস্থায়ী হবে যখন সেটা একটা অভ্যাসে পরিণত হবে।
অভ্যাস তৈরির জন্য দুই মিনিটের নিয়ম বেশ জনপ্রিয়। মানে নতুন কোনো অভ্যাস শুরু করার জন্য কাজটিকে এতটাই সহজ করে ফেলতে হবে যেন তা এড়িয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়।
ঠিক, যেমন বই পড়ার অভ্যাস করতে হলে প্রতিদিন এক ঘন্টা পড়ার লক্ষ্য না নিয়ে শুধু দুই মিনিট পড়ার লক্ষ্য স্থির করা।
কারণ শুরু করাটাই আসল চ্যালেঞ্জ।
একদম। দুই মিনিট পড়তে বসলে প্রায়ই দেখা যায় যে কখন দশ পনেরো মিনিট হয়ে গেছে টেরই পাওয়া যায় না। এর সাথে habit stacking বা অভ্যাস জোড়া দেওয়ার পদ্ধতিও ব্যবহার করা যায়।
মানে একটা নতুন অভ্যাসকে কোনো পুরনো অভ্যাসের সাথে জুড়ে দেওয়া।
হ্যাঁ, যেমন প্রতিদিন সকালে দাঁত ব্রাশ করার পর দশ মিনিট বই পড়া। দাঁত ব্রাশ করাটা যেমন স্বয়ংক্রিয়, বই পড়াও ধীরে ধীরে তার সাথে যুক্ত হয়ে স্বয়ংক্রিয় হয়ে ওঠে।
আরেকটা শক্তিশালী কৌশল হল পরিচয় পরিবর্তন বা আইডেন্টিটি শিফট। এটা খুব ইন্টারেস্টিং।
হুম, এটা বেশ পাওয়ারফুল।
মানে আমি জিমে যাই বা আমি ধূমপান ছাড়ার চেষ্টা করছি না বলে নিজের পরিচয়টাই বদলে ফেলা।
ঠিক তাই। নিজেকে আমি একজন ফিট মানুষ বা আমি একজন অধূমপায়ী হিসেবে ভাবা। যখন কেউ নিজের পরিচয়টা বদলে ফেলে, তখন সেই পরিচয়ের সাথে মানানসই অভ্যাসগুলো আপনা আপনি তৈরি হতে শুরু করে।
কারণ তখন আর জিমে যাওয়াটা একটা কঠিন কাজ মনে হয় না।
বরং একজন ফিট মানুষের স্বাভাবিক রুটিনের অংশ মনে হয়।
আমাদের মস্তিষ্ক সবসময় আমাদের পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ করতে চায়।
তার মানে সাফল্য মানে প্রতিদিন নিখুঁত হওয়া নয়, বরং ধারাবাহিক থাকা। হয়তো কোনোদিন লক্ষ্য পূরণ হল না, কিন্তু সেদিন যদি অল্প কিছুও করা যায়, তবে সেটা পুরোপুরি ছেড়ে দেওয়ার চেয়ে অনেক ভালো।
একদম, অল অর নাথিং মানসিকতা, অর্থাৎ হয় পুরোপুরি করব, না হলে কিছুই করব না। এই চিন্তায় ধারাবাহিকতা সবচেয়ে বড় শত্রু।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আটচল্লিশ ঘণ্টার এই একটি নিয়ম আমাদের জীবনের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, আমাদের অর্থ এবং আমাদের লক্ষ্য পরিচালনা করার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিতে পারে।
হুম খরচের ক্ষেত্রে এটি আমাদের আবেগ নিয়ন্ত্রণের একটি শক্তিশালী হাতিয়ার।
আর অন্যদিকে লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এটি একটি কার্যকর কৌশল, যা পার্কিনসন্স লকে কাজে লাগিয়ে আমাদের উৎপাদনশীলতা বহুগুণ বাড়িয়ে দেয়।
এবং গড়িমসির অভ্যাস দূর করে। এটা আমাদের মস্তিষ্ককে ফ্লো স্টেটে নিয়ে গিয়ে অসম্ভবকেও সম্ভব করতে সাহায্য করে।
তাহলে আমাদের আজকের এই আলোচনা থেকে মূল শিক্ষা হল, সময়কে সচেতনভাবে ব্যবহার করতে পারলে আমরা আমাদের আবেগ এবং কর্মক্ষমতা দুটোকেই নিয়ন্ত্রণ করতে পারি।
এটা আসলে আমাদের মস্তিষ্কের অপারেটিং সিস্টেমটাকেই একটু বদলে ফেলার মতো।
আলোচনাটি শেষ করার আগে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। আগামী আটচল্লিশ ঘণ্টায় কোনো একটি আবেগপ্রবণ খরচ এড়িয়ে যাওয়া হবে, নাকি কোনো একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করা হবে যা দীর্ঘদিন ধরে ফেলে রাখা হয়েছে? সিদ্ধান্তটা যার যার নিজের।